নিজের ওপর অগাধ বিশ্বাস আর মনের জোর থাকলে জীবনের প্রত্যেকটি দুঃসাধ্য ঘটনার সময় বা দুঃসাধ্য যাই ঘটুক না কেন আমাদের জীবনে, প্রতিটি ক্ষেত্রেই আমরা সেই দুঃসাধ্যকে কিন্তু সাধন করতে পারবো। প্রিয় বন্ধুরা, ছোট্ট একটি গ্রাম থেকে আমি মুনমুন তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজ আবারও একটি ছোট্ট ভিডিও। তো প্রতিনিয়তই তোমাদের জন্য ছোট্ট ছোট্ট একটি ভিডিও নিয়ে আসি, আর আজকের ভিডিওটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই vlogger munmun চ্যানেলে তোমাদের জন্য আজ যে ভিডিওটা নিয়ে এসেছি, তোমাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম। আশা করছি ভালো লাগবে। আবারও একটি নতুন সকালে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাচ্ছি সুপ্রভাত। আশা করছি তোমরা ভালো আছো, আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। এই মুহূর্তে আমিও ভালো আছি, তবে খুব ভালো যে তা না, কারণ আমার গলার ভয়েসটা তো শুনে তোমরা বুঝতেই পারছো। আর জানো তো, এখন না সময়টা ভীষণ খারাপ চলছে, মানে বিশেষ করে কিছু কিছু মানুষের। আর আমার মনে হয় কি আমিও তার মধ্যে একটার পর একটা যেন সমস্যা লেগেই আছে। এই কদিন আগেই ঠান্ডা গেল, তারপর আবার ঠান্ডা চলে এসেছে। আর মাঝখানে তো কয়েকটা প্রবলেম হয়েইছে, বলেইছিলাম যে ছেলের আমার শরীর খারাপ। কয়েকদিন তো ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছিলাম না, আর ঠিকঠাক সবার বাড়িও যেতে পারছিলাম না। কিন্তু কি বলতো, সংসারের কাজকর্ম এগুলো তো আর এড়াতে পারি না। তো যাই হোক, অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম, এখন আসি মূল টপিকে। আমার গলার ভয়েসটা একটু ধরা ধরা লাগবে, তো প্লিজ কেউ কিছু মনে করো না, আর পুরো ভিডিওটা দেখো, তারপর সুন্দর একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। যারা নতুন বন্ধুরা তারা কিন্তু অবশ্যই পাশে থেকো। আর হ্যাঁ, পুরনো নতুন বন্ধু সবাই কিন্তু সুন্দর করে একটা কমেন্ট করবে। আর যদি কোনো জায়গাতে ভুল বলি বা তোমাদের মনে হয় এটা ভুল খারাপ, অবশ্যই কিন্তু বলতে পারো, তবেই তো আমি শিখবো যে কোনটা আমি ভুল করলাম, কোনটা ঠিক করলাম। প্রত্যেকটা মেয়ে বলো ছেলে বলো, প্রত্যেকের জীবনেই কিন্তু দুঃসাধ্য কিছু ঘটনা, দুঃসাধ্য কিছু ব্যাপার ঘটেই থাকে। আর আমাদের এই সংসার জীবনে বলতে গেলে মেয়েদের ক্ষেত্রে মানে চলার ক্ষেত্রে জানো তো বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, হয়তো যেগুলো আমরা পারবো না সেগুলোও কিন্তু আমাদেরকে ফেস করতে হয়। তো এই যে এই ডাবটা একজন দিয়েছিল আর বেশ কদিন ধরেই পড়ে রয়েছে শরীরটা খারাপ বলে। আর আজকে জানো তো হাজার ভাবে চেষ্টা করলাম, মানে আজকে অগাধ বিশ্বাস রেখেছিলাম আর মনের উপর জোর রেখেছিলাম, তাই গায়ের জোর না থাকলেও মনের জোর দিয়ে আর গায়ের জোর মিশিয়ে না আজ আমি এই ডাবের থেকে নারকেলটা বের করানোর চেষ্টা করলাম। সত্যি বলতে কি বলো তো বন্ধুরা, কোনোদিনও না আমি এই কাজটা করিনি যে ডাবের থেকে নারকেল বের করব। আর এটা সম্বন্ধে কোনো ধারণাও নেই। যারা এই কাজগুলো করে তারা কিন্তু খুব সহজেই পারে, সে ছেলেই বলো বা মেয়েই বলো। আমাদের বাগান আছে ঠিকই, কিন্তু নারকেল গাছের বাগান নেই। যদিও একটা নারকেল গাছ বড় আছে, দুর্ভাগ্যবশত সেটাই নারকেল হয় না। তো জানো তো এটা পাড়াতেই একজন দিয়েছিল আর কয়েকদিন ধরে বাড়িতে ছিল, তাই ভাবলাম জিনিসটা নষ্ট করব না। তো দেখো ধস্তাধস্তি করে অনেক গায়ের জোর লাগিয়ে আর বেশ কিছুক্ষণ সময় লাগিয়ে, মানে আজ একটা মনের জোর ছিল, আমাকে এটা করতেই হবে, পারতেই হবে। এই যে একটা চেষ্টা, বিশ্বাস নিজের ওপর, সেই বিশ্বাস থেকে জানো তো এত শক্ত ডাব থেকে নারকেলটা বের করলাম। সত্যি বলতে এটা হয়তো অনেকের কাছে মনে হবে এটা কি এমন ব্যাপার, আসলে এই মুহূর্তে আমার কাছে এটা না অনেক বড় একটা ব্যাপার। আর এটা না কাজটা করতে মোটেও পারছিলাম না, কিন্তু অনেক ধৈর্য নিয়ে, অনেকটা সময় নিয়ে, অনেক পরিশ্রম নিয়ে আর মনের জোর থেকে তারপরে এই কাজটা করলাম। দেখো সংসারে তো আমাদের নানান কাজ থাকে, কিন্তু কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদের নয়, হয়তো ছেলেদের করার বা হয়তো অন্য কারো করার, মানে আমাদের পক্ষে হয়তো সম্ভবও না বা আমরা পারবো না। কিন্তু তারপরও জানো তো নিজেদের ওপর বিশ্বাস রেখে যদি আমরা সেই কাজটাতে হাত দিই, একটা সময় এসে অনেক কষ্ট পরিশ্রমের পর কিন্তু ঠিক সফল হয়, সেই কাজটা কিন্তু আমরা ঠিক করে নিতে পারি। এই যে এখন দেখো সংসারে যত কাজ বাজ ছিল করে নিয়েছি, যদিও ভোরবেলায় উঠেই করেছি। এখন এই বাসনগুলো গুছিয়ে টেবিলটা একটু গুছিয়ে নিচ্ছি। আর মাঝখানে কিন্তু আমি একটু স্নান করে নিয়েছি, কারণ এখন ঠান্ডা লেগেছে, তাই বেলা করে স্নান করব না। আর তাড়াতাড়ি কাজ করে নিলে যেন বেলার দিকে একটু অন্য কাজও হয়। তো দেখো এখন ছেলেকে খাইয়ে দিয়েছি, ও স্কুল যাচ্ছে। আর আজ রবিবার, তবুও স্কুল যাচ্ছে এই কারণে যে আজকে জানো তো ট্যালেন্ট সার্চ পরীক্ষা, আর সেই জন্য ছেলেকে একটু রেডি করে দিলাম। এই পরীক্ষাগুলো বছরে একবার থাকে, তাই যেন ভোরবেলায় উঠে সমস্ত কাজ করার ফাঁকে ওকে একটু পড়িয়েও নিয়েছি। পরীক্ষার আগে যদি একটু প্রিপারেশনটা আমরা মায়েরা দিতে পারি, তাহলে ওটা ওদের মনের ওপর একটু জোর থাকে, নিজেদের ওপর আস্থা থাকে যে মা এটা পারবো তো। আর সেই মুহূর্তে আমাদেরকে সাপোর্ট করতে হবে, হ্যাঁ অবশ্যই পারবে, আর মনোযোগ দিয়ে পড়ো। অনেকক্ষণ বকার পর দেখো এখন চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো এই আজকে রান্নাতে রয়েছে চিকেন। আর আমি যেন চিকেন রান্না করলে লেবুটা অবশ্যই দিয়ে থাকি, যদি বাড়িতে না থাকি বাগান থেকে হলেও তুলে নিয়ে আসি।
আমি মনে করি রান্নাটা ভালোভাবে করলেই হচ্ছে, খাবারটা খুব সুস্বাদু হওয়া প্রয়োজন, তাই যে যেভাবেই করুক না কেন ঠিকঠাক। আর আমিও দেখেছি অনেকেই চিকেন বিভিন্নভাবে রান্না করে, আমিও একটু নিজের মতো করে রান্না করি, আমিও জানি দু তিন রকম। তো দেখো আজ একটু মানে নর্মালভাবেই রান্নাটা করছি, আর খুব বেশি মশলা দিচ্ছি না, কারণ এই মুহূর্তে জানো তো মশলা বা তেল কোনোটাই বাড়িতে চলবে না। আর এই চিকেনটা রান্না করার সময় মনে হলো যে না, ছেলে তো কষা মাংস রাখতে বলেছিল, তাই ওর জন্য দুটো তাড়াহুড়ো করে তুলে নিচ্ছি। আমাদেরকে সংসার করতে গেলে যেমন সমস্ত দিক খেয়াল করতে হয়, তেমন বাচ্চার ব্যাপারগুলো মনে রাখতে হয়, শুধু সংসার করলেই হয় না। আর এই যে রান্নাটা বসিয়ে, যদিও রান্না বলতে আজকে একটু চিকেনই করছি আর স্যালাড বানাবো, ব্যাস, আর কিছু রান্না করব না। তাই মাংসটা যখন বসিয়েছি তখন মনে পড়লো এই কাজটার কথা। এই যে দেখো পাইপের কাছে না ছিল একটা ওই যে বট গাছ ছিল, বট গাছ তো এখন অনেক জায়গায় হয়। আর দেখো বট গাছের কথা পরে, এখন আমার চিকেনটা দেখো কি সুন্দর হয়েছে। আর জানো একটু কাঁচা লঙ্কা দিয়েছি, মানে দুটো কাঁচা লঙ্কা, কিন্তু তাও মনে হচ্ছে যেন কত কাশ্মীরি লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দিয়েছি, কালারটা কি সুন্দর এসেছে। আমি যখন রান্না করছিলাম আমারও কিন্তু এরকম মনে হচ্ছিল যে সবাই খেতে পারবে তো, বা তোমাদের সাথে শেয়ার করছি এটার কালার আসবে তো। সত্যি বলতে কি, মন থেকে ভালোভাবে যদি ইচ্ছে করে রান্না করি তাহলে কিন্তু সেই রান্নাগুলো খেতেও ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভালো হয়। আর তারপর এখানে কিন্তু আমার প্রায় 10-15 মিনিট সময় গেল এই বট গাছটাকে পাইপের ওখান থেকে দা দিয়ে কেটে আনতে। এই একটা কাজ ছিল, এটা যেন আগে দু তিনবার চেষ্টা করেছি কিন্তু পারিনি। তারপর ওই যে দাটা দেখছো, ওই দাটা নতুন কেনা হয়েছে, ওই দাটা দিয়ে এখন আমি কেটে আনলাম। আর এই দাটা নতুন কেনার জন্যই কাটতে পারলাম, না হলে হয়তো পারতাম না। তবে অনেকটাই কিন্তু মানে ঘাড়টা উঁচু করে পরিশ্রম করতে হয়েছে, তবেই পারলাম। আর ওই যে বললাম না, নিজের ওপর বিশ্বাস রেখে চেষ্টা করতে হবে। অগাধ বিশ্বাস আর মনের জোর না থাকলে আমরা কিন্তু কোনো কাজেই পারবো না। এই কাজটা যদিও আমার পক্ষে সম্ভব ছিল না, অন্যরা পারলেও আমি পারতাম না, কারণ আমার ঘাড়ে প্রবলেম। তবুও একটু চেষ্টা করলাম আর কি, যাতে নিজেদের বাড়ির ক্ষতি না হয়। তারপরে চলে এলাম খাওয়া দাওয়ার দিকে। আর এই যে একটু লেবু কেটে নিচ্ছি, বললাম না আজ আর বিশেষ কিছু রান্না করিনি, তাই লেবু আর থাকবে স্যালাড। তো প্রিয় বন্ধুরা, আজকে যে বা যারা ভিডিওটা দেখছো, যদি আমার ভিডিও ভালো লাগে, আর নতুন বন্ধুরা তোমরাও যদি আমার ভিডিও দেখছো, পুরো ভিডিওটা দেখেছো, ভালো লাগে, তাহলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর এই যে একটু দুপুর হতে না হতেই বৃষ্টি চলে এলো, এটা জানো তো এই বর্ষাকালের একটা কমন ব্যাপার। কত সুন্দর এখন বৃষ্টি আসছে। তবে হ্যাঁ, সকাল থেকে কিন্তু প্রচুর রোদ দেয়, কোনো সমস্যা হয় না। এখন বৃষ্টি হয়ে বিকেলে ছেড়ে যাবে। মানে এমনভাবে বৃষ্টিটা আমাদের এখানে হচ্ছে, এতে কিন্তু মানুষের খুব বেশি সমস্যা হচ্ছে না।
তো ঝিরিঝিরি অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়লো, তারপর বৃষ্টি থামতে বিকেলবেলায় সবার জন্য একটু চা বসিয়ে দিচ্ছি। আর চা বসাতে গিয়ে মনে পড়লো দুধটা তো সকাল থেকে সেই সকালেই একবার গরম করেছি, আর গরম করিনি, তাই এখন আরেকবার গরম করতে দিয়ে দিচ্ছি। আর এখন গরম না করলে জানো তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য দুধকে বারবার গরম করতে হয়। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি, টাটা।